বাংলাদেশের বিরুদ্ধে একযোগে কাজ করছে গুগল ও ভারতীয় মিডিয়া। সম্প্রতি নেত্র নিউজে প্রকাশিত এমন একটি প্রতিবেদন আলোড়ন সৃষ্টি করেছে, যেখানে বলা হয়েছে যে গুগল এবং ভারতীয় মিডিয়া একযোগে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে। প্রতিবেদনটি বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাসের রাষ্ট্রদ্রোহ মামলার পেছনে থাকা দুইটি ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। এক পক্ষ দাবি করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে চুপ করিয়ে দেওয়া হয়েছে, কারণ তিনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের দুর্দশার কথা বলেছিলেন। অন্য পক্ষের মতে তিনি একটি বিভাজন সৃষ্টিকারী প্রচারণা চালাচ্ছিলেন, যা সরকারের স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তুলেছিল। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু সম্প্রদায় এবং awamileague এর সম্পর্ক দীর্ঘদিনের। প্রতিবেদনটিতে বলা হয়েছে যে awamileague সরকার হিন্দুদের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, তবে সরকারের পতনের পর সেই হিন্দু সম্প্রদায় সহিংসতার শিকার হয়ে আসছে। মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর এবং চট্টগ্রামের চিন্ময়ের সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, এই ঘটনাগুলোর পর বাংলাদেশে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। ভারতের মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোরও এতে ভূমিকা রয়েছে। চিন্ময়ের গ্রেফতারের পর ভারতীয় হিন্দু জাতীয়তাবাদীরা প্রতিবাদ জানায় এবং এক পর্যায়ে উগ্র হিন্দুত্ববাদীরা বাংলাদেশের কনসুলেটে আক্রমণ চালায়। অনেকেই মনে করছেন ভারতের শাসক দল এই ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। এছাড়া গুগলের অ্যালগোরিদমের কারণেও বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে, কারণ গুগলে যখন বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু খোঁজা হয় তখন দেখা যায় ভারতীয় মিডিয়ার প্রতিবেদনই শীর্ষে উঠে আসে, যা অনেক সময় সঠিক তথ্য কিংবা স্থানীয় প্রেক্ষাপট ছাড়া শুধুমাত্র সামাজিক মিডিয়া বা সেকেন্ডারি সোর্সের উপর ভিত্তি করে তৈরি হয়। নেত্র নিউজের গবেষণা অনুযায়ী বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইউরোপ বা যুক্তরাজ্য যেখান থেকেই গুগলে অনুসন্ধান করা হোক না কেন, ভারতীয় সংবাদ মাধ্যমগুলো প্রায় সবসময় শীর্ষে আসে। এটি কেবল গুগলের সমস্যা নয়, এটি বৈশ্বিক নেরেটিভকেও বিকৃত করে। গুগলের অ্যালগোরিদম ভারতের সংবাদ মাধ্যমগুলোর বিশাল আকার, ইংরেজি ভাষায় কন্টেন্ট তৈরি এবং এসইওর কৌশলে তাদের প্রাধান্য দেয়, যার ফলে বাংলাদেশি সংবাদ মাধ্যমের কন্টেন্ট ছায়ায় চলে যায়। এখন প্রশ্ন উঠে আসছে যে কেন এমনটি ঘটে। গুগলের অ্যালগোরিদম মূলত বাজারের আকার, ভাষার প্রাধান্য এবং এসইও মানদণ্ডকেই গুরুত্ব দেয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর বিশাল সামর্থ্য এবং উচ্চ ডোমেইন অথরিটি তাদেরকে শীর্ষ ফলাফলে নিয়ে আসে, কিন্তু বাংলাদেশি সংবাদ মাধ্যমের অধিকাংশই বাংলা ভাষায় কন্টেন্ট তৈরি করে এবং তাদের এসইও দক্ষতাও তুলনামূলকভাবে কম। এর ফলে স্থানীয় খবর আন্তর্জাতিক পরিসরে উপেক্ষিত হয়ে যায়। গুগল এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোকে অবশ্যই আরও সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যেমন তারা আমেরিকার স্থানীয় খবরকে গুরুত্ব দেয়, তেমনি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকেও সমান সুযোগ দিতে হবে। বাংলাদেশের বিষয়গুলো সঠিকভাবে উপস্থাপন না করলে কেবল একটি দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে না, বরং সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্যাগুলোকে উপেক্ষা করা হবে।
এটি বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের স্থানীয় কণ্ঠস্বর আন্তর্জাতিক স্তরে শোনা উচিত এবং এজন্য সংবাদ মাধ্যমের দক্ষতা বৃদ্ধি ও প্রযুক্তির সঠিক ব্যবহার জরুরি। গুগল এবং অন্যান্য বড় প্ল্যাটফর্মগুলোকে তাদের অ্যালগোরিদম আরও ন্যায্য এবং নিরপেক্ষ করার জন্য চাপ সৃষ্টি করা প্রয়োজন, যাতে সঠিক তথ্য পাওয়ার পথ কখনো বন্ধ না হয়। এটি শুধু বাংলাদেশের ইস্যু নয়, বরং পুরো বিশ্বের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে প্রযুক্তি ও সংবাদ মাধ্যমের ভূমিকা সত্য প্রকাশে নির্ধারণমূলক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।